Hello guys, back to my channel Soma blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজ মহাশিবরাত্রি, তার জন্য আমরা উপবাস আছি। আর এখন যাব মায়াপুরে প্রভুপাদ ঘাটে গঙ্গা স্নান করার জন্য। তো সবার প্রথমে যাব বামনপুকুর বাজার, তো ওখান থেকে গাড়ি ধরবো। তো মায়াপুরে আগেই মানে বামনপুকুর বাজারের কাছেই আমাদের বাড়ি। তো এখন যাব বাজারে, বাজারে চলে এসেছি। তো এখান থেকে গাড়ি ধরলাম। তো এখন সোজা যাব মায়াপুর প্রভুপাদ ঘাটে স্নান করার জন্য। আর তোমাদের ফুল ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। আর মায়াপুর থেকে অনেকেই স্নান করে চলে আসলো। তো এখন প্রায় 12:30 বাজে। তো চলো দেখা যাক আমরা মায়াপুর ঘাটে এখন কেমন ভিড় আছে। তো মায়াপুরে আগে অনেক মঠ আছে, তো তোমাদেরকে আমি একটু দেখাতে দেখাতে যাই, যেহেতু আমি গাড়ির ভেতর থেকেই ক্যামেরা করছি। তো তোমরা অনেকেই মায়াপুরে ঘুরতে আসো, এই মঠগুলোতে মানে আসো না, দেখো না, কিন্তু এই মঠগুলো খুব সুন্দর, দেখার মতো জিনিস আছে। তো আমরা অনেকেই প্রায় প্রায় আসি, ঘুরতে আসি। মানে এই যে জায়গাটা দেখছো, এখানে মেলা হয়। তো আমরা ছাড়ি চলে এসেছি ওই জায়গাটা। তো মানে দোলযাত্রায় ওখানে ওই জায়গাটায় মেলা হয় আর কি। তো মায়াপুর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। মানে মন্দিরটা যত কাছে যাব তত কিন্তু দেখা যাবে না, দূরে আছি ওই জন্য মন্দিরটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। তো এখানে বড় বড় ইউটিউবাররা মানে কদিন আগেই ফেব্রুয়ারি মাসে অপরিচিতারা এসেছিলো এই জায়গাটায়। তো ওদেরকে ভেতরে ভিডিও করতে দেয়নি এবং কাউকেই ভিডিও করতে দেয় না, আমাকেও দেয়নি। তো সবাই কিন্তু এই বাইরেই এই রাস্তার মোড়েই ভিডিও বানায় এখন। চলো তোমাদেরকে একটু দেখাই মন্দিরটা দূর থেকে কত সুন্দর লাগছে। তো যেহেতু আমাদের মানে বাড়ির কাছেই মায়াপুর, কিন্তু মনে করলে আমরা কিন্তু প্রতিদিনই আসতে পারি, কিন্তু মানে সময় থাকে না আর কি।
তো এখন আমরা সোজা যাব মায়াপুরে প্রভুপাদ ঘাটে। মায়াপুরে গঙ্গা স্নান করার পর মায়াপুরের ভেতরটা ঢুকবো। তো এইটা মেন গেট, এখান দিয়ে মানে ঢোকার প্রবেশ করার গেট। তো গাড়ি থেকে নেমে পড়েছি আর ঘাটের সামনে নেমে পড়েছি। এখন মানে প্রভুপাদ ঘাটে যাব। তো আর একটা ঘাট আছে, সেখানে মানে গেলাম না, তো এই ঘাটটাই আমার ভালো লাগে। তো এই ঘাটে স্নান করলে শ্যাম্পু, সাবান, তেল মানে কোনো কিছু ইউজ করলে হবে না, বারণ আছে। তো এখানে একটা জগন্নাথের মন্দির আছে। আর এখানে বললাম না আজকে একটু ভিড় বেশি হবে, তো সেই জন্য খুবই ভিড় আছে। আর এই যে এখানে নাম জপ করছে, তো আমি একটু জুম করে তোমাদেরকে দেখাই, ঘাটের ওপারে বাড়িঘর আছে দেখাচ্ছে। আর এই যে বাঁশের
এখানে রাখতে আছে।
বাঁশ পোতা আছে ঘাটের ভেতরে, এর বাইরে যাওয়া বারণ, তবুও মানুষ যায়।
লে জুম করে কি করো তুমি?
আমি গঙ্গাটাকে টানছিলাম, বুঝলে, তো এখন গঙ্গাটাকে বড় করছিলাম।
হ্যাঁ, গঙ্গাটা এখানে লাগানো হয়েছে না? গঙ্গাটা দেখতে না।
ঘাটে স্নান করতে যাব। আর আমি স্নান নিয়ে নিচে আসছি, এখন স্নান করতে যাব। তো দেখতে পাচ্ছ আমার স্নান করা হয়ে গেছে। তো এখন আমার বর বাবু যাবে স্নান করতে। আর দেখতে পাচ্ছ ওকে জলের ঢপটা ধরিয়ে দিয়েছি, কারণ আমি জল আনিনি, ও এখন জলটা নিয়ে আসবে, বাড়িতে নিয়ে যাবে। তো তোমাদের আমি একটু ঘুরিয়ে দেখাই গঙ্গা ঘাটটা। এটাই হলো প্রভুপাদ ঘাট। এই ঘাটটাই সব থেকে সুন্দর ঘাট, মানে আমার পছন্দ আর কি এই ঘাটটা। আর একটা মানে এই ঘাটে আর একটা ঘাট আছে, তো সেইটা অত মানে একটু নোংরা আছে। তো এখানে জামা কাপড় চেঞ্জ করারও সবই জায়গা আছে। তো আমরা স্নান টান করে বার হয়ে গেছি। তো এখন যাব মায়াপুরের ভেতরে। তো দূর থেকে সত্যিই খুব সুন্দর লাগছে। তো দূর থেকে মন্দিরটা কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা। তো আমরা এখন মায়াপুরের ভেতরে যাব বলে যাচ্ছি রাস্তা দিয়ে। তো গঙ্গার জলে ঢপটা নিয়ে যাচ্ছি আমি, আর আমার বর এখন ভিডিও করছে। তো খুবই সুন্দর লাগছে। আর তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই বলবে।
আর মায়াপুরের ভেতরে ঢুকে পড়েছি এখন। আর এই যে এই জায়গাটায় আমি মানে ভিডিও বানাবো, একটা রিলস বানাবো, তো আমাকে বারণ করবে ভিডিও বানানো নিষেধ, আর ভিডিওটা ডিলিটও করে দেবো। আর যেহেতু একটা ভিডিও থেকেছিল তার জন্য সেই ভিডিওটা আপলোড করেছি, তোমরা শর্ট ভিডিওতে গেলে দেখতে পাবে। তো আমাদের ভিডিও মানে রিলস বানানো দিল না বলে আমরা মানে আমাদের মন মানে খারাপ হয়ে গেল আর কি। তো আমরা এখন বাড়ি যাব। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে অবশ্যই। তো ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা, বাই বাই। আর মায়াপুরে এইরকম ভিডিও যদি তোমরা পেতে চাও প্লিজ কমেন্ট করে বলবে। আর এখন আমরা বাড়ি যাচ্ছি, আর রাতে শিবরাত্রির পুজোর ভিডিও দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।